মৌলভীবাজারের শ্রীমঙ্গল উপজেলার সদর ইউনিয়নের উত্তরসুর এলাকায় শ্রীমঙ্গল ক্লাবে বিপুল পরিমাণ অবৈধ বিদেশি ব্র্যান্ডের মদ জব্দ করেছে বাংলাদেশ সেনাবাহিনীর সদস্যরা। বৃহস্পতিবার রাতে ওই এলাকায় সেনাবাহিনীর মেজর মেজবা ও ইমরানের নেতৃত্বে এক অভিযানে এসব অবৈধ মদ, 345 ইউএস ডলার, নগদ 45,000 টাকা, জন্মবিরতিকরণ বড়ি ও কন্ডম জব্দ করে সেনাবাহিনীর সদস্যরা। এ সময় সেনাবাহিনী হাতে নাতে আটক করে উপজেলার আশিদ্রোণ ইউনিয়নের হারিকান্দি এলাকার অমলেন্দু পালের ছেলে ও উপজেলা আওয়ামী লীগের সহ প্রচার ও প্রকাশনা সম্পাদক মিঠুন পালকেও। এ সময় উপস্থিত ছিলেন সহকারী কমিশনার ও নির্বাহী ম্যাজিস্ট্রেট সালাউদ্দিন বিশ্বাস। পরে মিঠুন পালকে শ্রীমঙ্গল থানা পুলিশের হাতে সোপর্দ করা হয়। এ ব্যাপারে সেনাবাহিনীর মেজর মেজবা জানান, মিঠুন পাল গতকাল মদ পান করে সবুজবাগ এলাকায় মানুষের ওপর হামলা করে। পরে সেও এলাকাবাসীর হাতে জখমপ্রাপ্ত হয়। মদ কোন জায়গা থেকে পান করেছে এমন জিজ্ঞাসাবাদে সে শ্রীমঙ্গল ক্লাবের সদস্য জানালে সেখানে আজ এ অভিযান চালালে এসব অবৈধ মদসহ বাকি সকল দ্রব্যাদি জব্দ করা হয়।